আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, DeenSprouts চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা জানব হজরত সোলায়মান আলাইহিসসালাম ও পিপীলিকার বিস্ময়কর কাহিনী, যা আমাদের শিখায় একজন নবী কতটা ন্যায়পরায়ণ আর কতটা দয়ালু আল্লাহর প্রতিটি সৃষ্টির প্রতি। হজরত সোলায়মান আলাইহিসসালাম ছিলেন একমাত্র নবী যার সেনাবাহিনী গঠিত ছিল মানুষ, জিন এবং পশুপাখি সব ধরনের সৃষ্টিকে নিয়ে। এই বিশাল বাহিনী চলত অত্যন্ত শৃঙ্খলার সঙ্গে। কেউ নির্দিষ্ট অবস্থান ছাড়া অগ্রসর হত না। একদিন তিনি এই বিশাল বাহিনী নিয়ে পথ চলছিলেন। হঠাৎ তারা এমন এক উপত্যকায় উপনীত হলেন যেখানে হাজার হাজার পিপীলিকার বসবাস। তাদের রানী বিশাল বাহিনীকে এগিয়ে আসতে দেখে খুবই চিন্তিত হয়ে পড়লেন। তিনি সাথে সাথেই তার জাতিকে সতর্ক করে বললেন, হে পিপীলিকার দল, নিজেদের গর্তে দ্রুত প্রবেশ করো। সোলায়মান ও তার বিশাল বাহিনী অজান্তে তোমাদের পদতলে পিষ্ট করে ফেলতে পারে। এতটুকু শুনেই হজরত সোলায়মান আলাইহিসসালাম মুচকি হেসে উঠলেন। কারণ এই ক্ষুদ্র প্রাণীটির মনে পর্যন্ত এই বিশ্বাস ছিল, একজন নবী কখনও জেনে বুঝে কারো উপর জুলুম করেন না। এই অনন্য মুহূর্তে তিনি মাথা নত করে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, আপনি আমাকে তাওফিক দিন যেন আমি আপনার সেই নেয়ামতের শোকর আদায় করতে পারি যা আপনি আমাকে ও আমার পিতামাতাকে দান করেছেন, এবং আমাকে এমন সৎকর্ম করার তাওফিক দিন যা আপনি পছন্দ করেন, আর আমাকে আপনার দয়ায় সৎকর্মশীল বান্দাদের অন্তর্ভুক্ত করুন গে। প্রিয় ভাই ও বোনেরা, এই কাহিনী থেকে আমরা শিক্ষা পাই, দয়া, ন্যায়বিচার, শোকর এবং নম্রতা এসব গুণাবলী একজন আদর্শ মুসলিমের বৈশিষ্ট্য। এমনকি আমাদের ছোট কাজও আল্লাহর নিকট বড় মর্যাদার হতে পারে, যদি তা হয় আন্তরিকতার সঙ্গে। আশা করছি আজকের এই ঘটনা আমাদের অন্তরে নেক আমলের আগ্রহ জাগাবে। আপনি যদি এ ধরনের আরও সত্য ইসলামিক গল্প শুনতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী পর্বে ইনশাআল্লাহ।